আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমার আজকের ব্লগটিও শুরু করছি। ঈদের দিন কি কি করেছি সেটাই শুরুতে একটু দেখিয়ে নিচ্ছি। আমরা মা ছেলেরা মিলে কিভাবে ঈদটা কাটিয়েছি আজকের ভিডিওতে তাই থাকছে। আশা করি শেষ পর্যন্ত দেখবেন, দেখলে ভালো লাগবে।
এই ভিডিও শেষের দিকে দেখতে পাবেন আমার বড় ছেলে কানাডায় কিভাবে ঈদ উদযাপন করছে সেটাই।
আজকের ব্লগটি শুরু করেছি ঈদের আগের দিন রাত থেকেই। মাগরিবের নামাজ পড়ার পরে মুত্তাকিকে বাজারে পাঠিয়েছি। বাজার বলতে আমাদের পাশের দোকান যেটা, সেটাতে পাঠিয়েছি। একটু ফিতরার যে টাকা সেটা দিয়ে একটু বাজার করে মানে খাবার রেডি করে দেওয়ার। তো এখানে ছয়টা আইটেম দিয়েছি, দুধ, সেমাই, নুডলস, তারপরে এক কেজি চাউল, এক কেজি আটা, তারপরে হচ্ছে চিনি। এই ছয়টা আইটেম তিনশো ষাট টাকা করে আর সাতজনের জন্য দিয়েছি। আমাদের চব্বিশশো টাকা, আমার শাশুড়ি সহ আমার ছেলেরা সহ আমাদের ছয়জন, মানে আমরা পাঁচজন, আমার বড় ছেলেটাও আমরা এখানে দিয়ে দিচ্ছি। ছয়জনের ফিতরা আমরা চারশো টাকা করে ধরে তারপরে চব্বিশশো টাকার ফিতরা দিচ্ছি সাতজনের জন্য। তো মোত্তাকি সবার জন্য আলাদা আলাদা প্যাকেট করে রেখেছে, তো ওকে নিচে পাঠিয়েছি আমাদের দারোয়ান সহ মানে সবাইকে দেওয়ার জন্য নিচে।
আগামী দিন ঈদ, আলহামদুলিল্লাহ। এখন সন্ধ্যা সাড়ে সাতটা বাজে, অনেক আতশবাজি ফুটাচ্ছে এদিক দিয়ে, এর জন্য বাইরে বারান্দায় আসলাম। মানুষ নাই বললে চলে ঢাকা শহরে।
তো আমাদের কাউন্টার টপের উপরে এই দুইটা গাছ ছিল, তো এগুলিকে নামিয়েছিলাম একটু পানি দিয়ে একটু যত্ন করে নেওয়ার জন্য।
ঠিক করে রাখছি।
তো এগুলি এখন মোত্তাকিকে দিয়ে উপরে উঠিয়ে নিয়েছি।
এখানে মুনতাসির মুনতাসির কেক বানাচ্ছে।
বমি আছে আজকে আমার ইচ্ছা।
কি কেক এটা? ওরিও দিয়ে কেক বানানো হচ্ছে, কোকো পাউডার, ওরিও সব কিছু মেজারমেন্ট একদম ঠিক রেখে। আর এই যে চামচগুলোকে কিভাবে দেখতেছে। এদিক দিয়ে আমি রাতের বেলা এখন রোস্টটা একটু কষিয়ে রাখছি, সকালে বাকিটা কমপ্লিট করবো আর কি। রোস্ট বলতে আমাদের রান্নার সাইজে আমি করে নিচ্ছি, কারণ আমরা নিজেরাই খাবো, কোনো মেহমান অতিথি নাই। একটু ছোট ছোট করে রান্না করে নিচ্ছি আর কি। দিনের বেলা আসলে রোজা থেকে আর কোনো কিছু করতে ইচ্ছে করেনি, এখন রাতের বেলায় আমি এগুলি করে নিচ্ছি। আর মুনতাসির কেক বানিয়ে নিচ্ছে। সকালে ফিরনি রান্না করব, সেমাই রান্না করব, আর হচ্ছে পোলাও রান্না করব। এগুলি সকালের জন্য দুধ জাল দিয়ে রাখতে রাখবো। এখন একটু জাল দিয়েছি এখানে রোস্টে দেওয়ার জন্য, আর হলো মুনতাসির কেক বানানোর জন্য। বাকিগুলো এখন জাল দিয়ে রাখবো। আর এখানে হালিম রান্না করেছিলাম, হালিম আছে, কালকে এগুলি দিয়েও চলবে আর কি।
মুনতাসির চকলেট কেক পছন্দ করে, এই জন্য ও চকলেট কেকই বানায়। তো আজকে ওরিও বিস্কুট দিয়ে কিভাবে ও কেকটা বানাচ্ছে আসলে আমি দেখতেছিও না, আমি আমার কাজগুলি করতেছি। তো ও ভ্যানিলা এসেন্স দিয়েছে।
মুনতাসিরের চকলেট কেক বানানো হয়ে গেছে।
দেখে মনে হয়
এখন এখন হচ্ছে ও উপরের লেয়ার তৈরি করতেছে, বাটার, আইসিং সুগার, আর হচ্ছে কি দিবি, বাটার, আইসিং সুগার আর ওরিও ওরিও বিস্কুট দিবে।
পরে ওরি ওরি
এটা সরো, ওরিও বিস্কুট দিবে।
দেখে মনে
এদিক দিয়ে আমি আমার রেসিপি নিয়ে বসছি, ইয়ে বানাবো
প্রত্যেকবার একটা কাজ হয়েছে।
আজকে আমাদের বেশি
সুজির কেক।
তুমি কোকো পাউডার আনছই কাজ হবে না দেখি।
কোকোয়া বেশি। আমি কেন জানি কোকো পাউডার আমার কোন ধরনের।
তো আজকে সুজির কেকটা বানাবো কোকো পাউডার ছাড়া, এমনি ভ্যানিলা এসেন্স দিয়ে, মানে কেক যেভাবে বানায় আর কি ওইভাবে। কোকো পাউডার দিলে তো চকলেট কালার হবে, আর এটা হচ্ছে নর্মাল যে কেক হয় সেটা। তো এখানে যা যা উপকরণ লাগবে আমি গতকাল গতকালকের ব্লগে দেখিয়েছিলাম ওইটা কীভাবে বানিয়েছি। তো শুধু এখানে কোকো পাউডারটা স্কিপ করে আর বাকি সবগুলো দিয়ে বানিয়েছিলাম। আর মুনতাসির উপরের যে লেয়ারটা সেটা তৈরি করছে, করে এগুলি ফ্রিজে রেখে দিবে। আর এদিক দিয়ে আমি আমার কেকের জন্য সব কিছু দিয়ে চুলায় এটা বসিয়ে দিব। তো এর জন্য এখন রাতের বেলা করে নিচ্ছি। আসলে কয়েকটা আইটেম করে নিচ্ছি যাতে করে একটু ঈদ ঈদ মনে হয়, যেহেতু ওদের আব্বু নাই, ওরা যেন মন খারাপ না থাকে, এর জন্য ওদেরকেও বিজি রাখছি। আর এই খাবারগুলি দেখলে ওদেরও মনে হবে যে না, ঈদের আলাদা একটা আমেজ, এটা এটা আর কি। আবার আমার শাশুড়িও আছে, যদিও মিষ্টি ওনাকে বেশি একটা দিব মানে খেতে পারেন না, তারপর অল্প অল্প একটু একটু চেক করবে এটা আর কি। তো উনিও মানে আবার জীবনে থাকবেন কি না সেটাও কোনো গ্যারান্টি নাই, আবার ঈদে পাবো কি না ওনাকে, এর জন্য আসলে এই খেয়াল করে মিষ্টি জাতীয় আইটেম একটু বেশি করে ফেলতেছি আর কি। তো সব কিছু করার শেষে মুনতাসিরের এখন খিদা লেগেছে, তো ওকে একটু পরোটা দিয়ে হালিম দিয়ে দিয়েছি। আর আমাদের খাবার তো হয়েই গেছে। আর আমি ঘুম আসতেছিল না, রাতে বসে একটু সবাই তো মেহেদি লাগাচ্ছে, তো আমি একা একা এটা পুরোনো গত বছরের একটা মেহেদি ছিল, তো সেটা একটু লাগিয়ে নিয়েছি। একদমই খারাপ হয়েছে, বেশি একটা ভালো হয়নি, তারপরে যতটুকু পেরেছি করেছি। আলহামদুলিল্লাহ আজকে ঈদ সুন্দর একটি সকাল দিয়েই আমাদের ঈদটা শুরু হচ্ছে। তো ফজরের নামাজের পরে আজান দিয়েছিল, আজানের আগেই উঠেছি, আমার শাশুড়িও উঠেছেন। তো উঠে এখন সূর্য ওঠাটা উপভোগ করছি। আর এখন আমি একটু পরেই গোসলে যাব, আর ওদেরকে উঠিয়ে দিচ্ছি, মানে জাগিয়ে আমি গোসলে চলে যাচ্ছি। তো তার আগ দিয়ে একটু এই তো সূর্য ওঠাটা দেখলাম। আর এই ড্রেসটাই নিয়েছি, এগুলি গত বছরের বানানো, আসলে তিন চারটা ড্রেস এখনও পরাই হয়নি। তো ভাবলাম আজকে এই মিষ্টি কালারে এটা পরি, যেহেতু ঘরে ঘরেই থাকবো, একটু নরম সুতি জামা হলেই ভালো। তো গোসল করে এখন একটু ক্রিম ট্রিম লাগিয়ে নিচ্ছি এই আর কি, হালকা পাতলা যতটুকু এখন কাজে যাব করে। তো এখন চলে এসেছি, যে কেকটা রাতে বানিয়েছিলাম সেটা আগে একটু সেট আপ করে নিই, তারপরে অন্যান্যগুলো চুলা ধরাবো আর কি, অন্যান্যগুলো করব। তো ওদেরকে একটু সেমাই মুখ করে তারপরে মসজিদে যাবে, এই জন্য সেমাইটা আগে করে নিচ্ছি। ওইটা কোনো মানে রীতি না, তারপরে একটু মিষ্টি মুখ করে যাওয়া ভালো মনে হয় এটা আর কি।
তো আমি কেকটাকে দুই ভাগ করে নিয়েছি। আর মুনতাসির যে রাতের যে ক্রিমটা করেছে সেটা ও ওর কেকে দিবে না, তো আমি ভাবলাম যে তাহলে এটা পড়ে থাকতো কেন, আমি আমার কেকে এভাবে একটু লেয়ার করে দিই। ও বলতেছে না, ওর কেকটা এমনিতেই ভালো হয়েছে, এটা দিলে আবার যদি খেতে ভালো না লাগে এর জন্য ও এটা দিবে না। আর মুনতাসির রেডি হয়ে গেছে, এখন বলতেছে তাড়াতাড়ি যাবো, ছোটো ভাই বের হচ্ছে না কেন, ওর বন্ধু আসতেছে, ও বন্ধু সহ নামাজ পড়বে আর কি। তো আমি আসলে কেকের ব্যাপারে বেশি একটা এক্সপার্ট না, আমি হালকা পাতলা যতটুকু পারি সহজভাবে যেগুলি করা আমার জন্য পসিবল সেগুলিই করি। তো ডেকোরেশনও বেশি একটা পারি না। তো এখন আমি একটু ইয়ে দিয়ে কনডেন্স মিল্ক দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি আর কি আমার কেকটা। তো মুনতাসিরের এবারে ঈদে এই ঘড়িটাই ওকে কিনে দিয়েছি। আর যে পাঞ্জাবি পরেছে ওরা দুইজনে, ওগুলি ও ছোটো মামানি পাঠিয়েছিল, তো যার কারণে ওদের এই ঈদের পাঞ্জাবিগুলি ওর মামানির দেওয়াই পড়েছে। আমরা আসলে কিনিনি, কারণ হচ্ছে ওরা কিনতে চায়নি, বললো যে আগেরগুলিই তো পড়ে আছে, এখন আর কিনবে না এটা আর কি, ওগুলি একটা পরবে এরকম চিন্তা ছিল। তো যেহেতু মামানি পাঠিয়েছে এখন আর ওগুলি পড়েছে। বিসমিল্লাহ পড়ে ওরা একটু সেমাই খেয়ে যাচ্ছে। তো মুনতাসির বললো না, ও অল্প একটু খাবে, যে কীভাবে খাচ্ছে, সামান্য একটু মুখে দিয়ে যাচ্ছে। আমি বললাম বাটিতে নিয়ে খাও, তো ওরা বললো না বেশি খাবে না, অল্প একটু জাস্ট চেক করে মানে বিসমিল্লাহ পড়ে একটু মুখ মিষ্টি মুখ করে যাবে মসজিদে এটা আর কি। তো এতটুকুই খেয়েছে। এরপরে ওরা রেডি হয়ে নিচ্ছে। আর মুনতাসির তো পেরেশান করে বলতেছে বকশিস দিব কখন, বকশিসের জন্য আমার পিছে পিছে আছে। তো আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, এই যে কোলাকুলি করবে, কোলাকুলি করে তারপর বকশিস নেবে আর কি। তো ওর বড় ভাইয়া ওদের জন্য টাকা পাঠিয়েছে আল্লাহর রহমতে, আমার জন্য সহ আমার ছেলে ঈদের আগের দিনই টাকা পাঠিয়েছে আল্লাহর রহমতে, গত তিন চার মাস থেকেই দিচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার শুকর। ওর জন্য ও তো রাখতেছে, তো আমাদের জন্য একটু একটু পাঠাচ্ছে ও যতটুকু পারতেছে। তো ও জবও করে, আবার তারপর ওভার টাইমে আবার ফুড ডেলিভারিও দেয়, যার কারণে একটু একটু আল্লাহর রহমতে ইনকাম হচ্ছে এই আর কি। তো আপনারা সবাই আমার বড় ছেলের জন্য দোয়া করবেন, ওর ঈদটা যেমন কাটিয়েছে আমি লাস্টের দিকে একটু দিয়ে দিব, আপনারা তাহলে আমার বড় ছেলেটাকেও দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি এখানে একটু মিষ্টি বানাচ্ছি, তার জন্য এক কাপ দিয়েছি মিল্ক পাউডার, মানে ডানো দুধ, ডানো দুধ দিয়েছি, আর এক টেবিল চামচ দিয়েছি ঘি অথবা বাটার, এই দুইটাই দিতে হবে, তেল দিলে ভালো হবে না। মিষ্টি মানে মিষ্টি বলতে আমি মালাই চপটা বানাচ্ছি আর কি। এটা অনেক আগে একবার শেয়ার করেছিলাম, তো আজকে ঈদের দিন ভাবলাম যে এটা একটু সহজও আছে, তাড়াতাড়িও বানানো যাবে, এটা একটু বানাই। তো এই জন্য আসলে আর এই অবস্থায় অবশ্যই এক চামচ ইয়ে দিতে হবে বেকিং পাউডার। তো আমি ভুলেই গিয়েছিলাম, অন্য মনস্ক হয়ে কাজ করছিলাম, তো যার কারণে ভুলে দেওয়া হয়নি। তো যখন মানে মিল্ক আর ঘি মিক্স করছিলাম তখনই দেওয়া উচিত ছিল, তো অসুবিধা নাই। এখন একটা ডিম এটাতে দিতে হবে, মানে মিল্কের সাথে ডিম দিয়ে মাখানোর পরে তারপর মিষ্টিগুলি বানানো হবে। দশ মিনিট একটু রেস্টে রেখে দিলে ভালো। তো এতক্ষণে আমার মনে পড়াতে আমি যে এক চা চামচ আর কি বেকিং পাউডার দিয়েছি, এক চা চামচের অল্প একটু কম দিলে ভালো, তো অল্প একটু কমও দিতে পারেন এরকম আর কি। তো যাই হোক, আমি এভাবে এখন ভালো করে মিক্স করে এটাকে দশ মিনিটের জন্য একটু রেস্টে দিয়ে রেখে দিব। তারপরে একবার সুন্দর করে মিষ্টির আকারে কেউ গোল কেউ লম্বা যে যেভাবে আর কি বানায় তো ওইভাবে বানিয়ে নিব। তো আমি একটু সবগুলো একসাথ করে রেখে ঢাকনা দিয়ে রেখে দিব। এটা খুবই ইজি, একদম সহজ একটা মিষ্টি বানানো আমার কাছে মনে হয় আর কি। তো এদিক দিয়ে আমার ফিরনিটা হয়েছে, একটু পাতলা হয়েছে, একটু ঠান্ডা হয়ে গেলে সেট হয়ে যাবে, মানে ঘন হয়ে যাবে আর কি। তো আমি প্রথমে মিষ্টিগুলির আলা মানে ইয়ে করে নিচ্ছি, ছোটো ছোটো করে আলাদা করে নিচ্ছি, তারপরে মানে ইয়ে করবো আর কি, যে হাতের তালুতে এভাবে গোল গোল করে তারপরে একটু লম্বা লম্বা করে বানাবো আমি। তো আমি একটু বড় সাইজ করে বানাচ্ছি, ছোট বড় যে যেভাবে আসলে বানায়, তো এরকম করে আমার অনেকগুলোই হয়েছে। তো এর ভিতরে ওরা নামাজ পড়ে চলে এসেছে, আর মুনতাসির আসার সময় মুনতাসিরের বন্ধুকেও নিয়ে এসেছে। তো এখন ও ওর বানানো কেকটা ও খাবে। তো ভাই ভাই কোলাকুলি করা হয়নি যাওয়ার সময়, তো এখন কোলাকুলি করে নিয়েছি। এদিক দিয়ে দুধটা বসিয়েছি, একটু দুই তিনটা দিয়েছি এলাচ। দুধটা আসলে ঘন করার কোনো দরকার নেই, জাস্ট ফুটতে ফুটে উঠলেই নামিয়ে নিতে হয়। এখানে আমি হাফ কাপের থেকে একটু বেশি চিনি দিয়েছি। চিনিটা আসলে যে যেভাবে খায়, তবে আমাদের পারফেক্ট ছিল, বেশি হয়নি কমও হয়নি এরকম আর কি। তো এই যে ফুটে ওঠার পর পরে আমি এই মিষ্টিগুলি দিয়ে দিয়েছি দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন দেওয়ার সাথে সাথে উপরের দিকে উঠে আসতেছে। তো দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে তারপরে নামি মানে ইয়ে করতে হবে, পাঁচ মিনিট একটু ফুটিয়ে নিলেই মিষ্টি হয়ে যায় আর কি। তো একটু জাস্ট এভাবে একটু যাতে করে সবগুলোতেই দুধটা লাগে এরকম আর কি। তো ঢাকনা দিয়ে এখন রেখে দিব, পাঁচ মিনিট হলেই হয়ে যাবে। এর ভিতরে এরকম যখন ফুটে উঠবে তখন একটু ঢাকনাটা উঠিয়ে আবার ঢাকনাটা দিয়ে দিতে হবে, একটু মানে হালকা নেড়ে আর কি। তো সাইডে যদি এরকম দুধ উঠে যায় তখন একটু নামিয়ে দিলে ভালো, তো একটু মাঝখানে একটু উল্টিয়ে দিলে ভালো, উপরের অংশটা তাহলে ভালো হয়, অথবা এভাবে এভাবে করে দিলেও ভালো হয়। তো দেখতে পাচ্ছেন একদম ফুলে <laughs> ডাবল হয়ে গেছে। আর এদিক দিয়ে মুনতাসির মুনতাসিরের কেকটা ইয়ে করে নিচ্ছে আর কি, প্লেটে নিয়ে নিচ্ছে। তো এই বড় কেক রাখার স্ট্যান্ড আমার নাই, তো আমি কি করেছি, আমার ওভেনের একটা ট্রে ছিল আগের পুরনো, তো মাঝখানে রাখতে পারে না, এই জন্য মাঝখানে রেখে দিচ্ছি। তো ওই ট্রেটাকে আমি একটা নিচে বাটি দিয়ে একটা কেক স্ট্যান্ড বানিয়ে রেখেছি, <laughs> যদিও ফিক্সড করি নেই। তো আমি কন্ডেন্স ও বললো কনডেন্স মিল্ক দিতে, যেহেতু ও যে ক্রিমটা বানিয়েছে ও দিবে না, তো আমি অল্প দিচ্ছি দেখে ও না এভাবে দিবে, তো বেশি করে ওই ইটা লাগিয়ে নিয়েছে কনডেন্স মিল্কটা। তারপর উপরে একটু ইয়ে দিচ্ছে ওরিও বিস্কিটটা।
তো ওর মতো করে আসলে করুক, আমি আসলে কখনো ওদের কাজে বাধা দিই না, ওরা আমার কাছে এসে একটু একটু কাজ করুক, এটাই আমি চাই। তো আমার বড় ছেলেও নিজে নিজে অনেক কিছু বানাতো, আর মুনতাসিরও আল্লাহর মতো এখন বানায়। মুত্তাকি কিছুটা মানে ওই এই ব্যাপারে আর কি বানানোর ব্যাপারে অলস, তবে যে কোনো কাজে আসে হেল্প করে, আবার ওই নিজে থেকে কিছু বানানোর ওই ইয়েটা এখন অভ্যাস নাই ওর মুত্তাকির আর কি। তো এক এক বাচ্চাদের এক এক অবস্থা। তো যাই হোক, মুত্তাকি মুনতাসিরের বন্ধুকে ও কেকটা টেস্ট করাচ্ছে আর ওর জন্য ও নিচ্ছে। খুবই টেস্ট হয়েছে মুনতাসিরের কেকটা আসলে, মানে ওকে ধন্যবাদ দেওয়ার মতোই কেক হয়েছে। তো আমারটাও কেটে ওর বন্ধুকে খাওয়াচ্ছে এই আর কি। তো এইভাবে আমাদের আসলে সকালটা এখন শুরু হয়েছে। এর ভিতরে ওরা ইয়েতে যাওয়ার, মসজিদে যাওয়ার পরে আমার শাশুড়িকে উঠিয়ে গোসল করিয়ে নিয়েছি। তো এখন উনি ওনাকেও দিচ্ছি, টেবিলে বসেছেন আর কি। তো আমার মনে হচ্ছে জীবনের প্রথম উনি এত সকালে গোসল, মানে ঈদের দিন গোসল করে টেবিলে এসেছেন। কারণ ওনার জীবনে আমি দেখেছি, মানে আমার বিয়ের পর থেকে উনি সব কাজ শেষ করে ঈদের দিনেও উনি গোসল করতেন। মানে আমরা যেমন আগে গোসল করে আমার আম্মা দেখতাম একদম আগে রেডি হয়ে তারপরে ঈদের সব কাজকর্ম ধরতেন এরকম, কিন্তু আমার শাশুড়ি ছিল উল্টা। <laughs> যাই হোক, আজকে এই যে সুন্দর করে এখন একটু একটু দিয়েছি, মুনতাসিরকে একটা দিয়েছি আর বলতেছে আম্মা এটা মুনতাসির বানিয়েছে। রাতে যখন বানাচ্ছিল বসে বসে দেখেছে, তো বারবার প্রশ্ন করেছে এটা কি এটা কি, আবার বলল এটা খেতে পারবে কি না। তখন আমি বললাম না এখনও আটা, মানে ওনাকে একটু দেওয়ার জন্য। তো বলল যে আচ্ছা। তো এখন মুনতাসির বানা বানিয়েছে, শোনাতে অনেক খুশি হয়েছে, অনেক টেস্ট হয়েছে এটা বলল। তো এখন দেখতে পাচ্ছেন আমার রান্নাঘরের সব কাজ শেষ, গুছিয়ে নিয়েছি রান্নাঘরটা একদম ক্লিন ক্লিন করে। আজকের মতো সব কাজ শেষ, এখন রেস্ট করার পালা। তো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হালিম, পোলাও, এখানে চিকেন, এখানে রোস্ট মাছ, একটু পেঁপে রান্না করেছি মাছ দিয়ে, মুনতাসিরের হাতের বানানো কেক, আমার হাতে বানানো কেক আমরা কেটে এভাবে একটু চেক করেছি, সেমাই, ফিরনি আর হচ্ছে মিষ্টি। আজকের আমাদের ঈদ ইফতার করল। আজকে আমাদের ঈদের আয়োজন এতটুকুই। আমাদের নতুন ফ্ল্যাটে, নতুন বাসায় এবছর দুই হাজার চব্বিশ সালের ঈদ আলহামদুলিল্লাহ, যদিও সাহেব নেই, তো উনি আল্লাহর ঘরে আছেন, আল্লাহ ওনাকে সুস্থভাবে ফিরিয়ে আনবেন এই আশাই করছি আল্লাহর রহমতে। উনি আজকে ঈদের দিন, আমাদের ঈদের দিন ওনার মানে ভোর রাতে উনি আরেকটা উমরা করেছেন। গতকালকে ওনাদের ঈদের দিন তায়েফে গিয়েছেন, তায়েফ থেকে আসার পথে উমরার এহরাম বেঁধে এসে আল্লাহর ঘরে উমরা করে তারপরে আজকে আমাদের সকালে উনি ফ্রি হয়েছেন, মানে এখন রেস্টে আছেন। এখন তো আমাদের দশটা, ওনাদের এখন সকাল, ঘুমিয়ে আছেন এই আর কি। তো এখন আমরা একটু খাবো, কারণ সাড়ে দশটা বাজে। এখন আমরা একটু পরোটা খাবো হালিম দিয়ে। এখন ওই যে মিষ্টিটি অনেকটাই এখানে কেক পুরোটা একটা ছিল এ পর্যন্ত, তো এগুলি খাওয়া হয়েছে। মুনতাসিরের বন্ধু এসছে এই জন্য। আর এই তো আমাদের ড্রয়িং ডাইনিং আমরা যেভাবে সাজিয়ে নিয়েছি, এটা তো যেভাবে সাজিয়েছি ওইভাবে আছে। আমরা যেহেতু নিজেরা আর ডাইনিংয়ে আনতেছি না কোনো খাবার। ড্রয়িং রুমটা আসলে হলুদ কালার, যেহেতু আমার সোফার কাপড় টাপড় সব মিলিয়ে আমি হলুদের একটু ছোঁয়া রেখেছি, তার সাথে আমার গেস্ট রুমটাও আমি ওইভাবে একটু বেডশিট দিয়ে হলুদের ছোঁয়া দিয়েছি আর কি, একটু লাইট দিয়ে দিই। যদিও এলোমেলো হয়ে আছে, আমার ছেলে ছিল তো একটু টুকটাক গুছানো বাকি আছে। তো যেভাবে গুছিয়ে নিয়েছি তো দেখেছেন। তো মুনতাসিরের রুমে আমার শাশুড়ি মুনতাসিরের রুমে আমার শাশুড়ি ঘুমাচ্ছেন, একটু উনি গোসল করে রেডি হয়ে এখন ঘুমিয়ে আছেন। আর মুত্তাকির রুমে মুত্তাকি এখন টেবিল টেবিলের নিচে। আর আমার রুমটা আমি যেভাবে একটু গুছিয়ে নিয়েছি, ব্লু এবং ফেস টাইপের এই কালারটা, লাইটটা তো সেই যেভাবে একটু গুছিয়ে নিয়েছি, বেডশিটটা ব্লু প্রিন্ট, ব্লু বা ফেস টাইপের প্রিন্ট এভাবে দিয়েছি। এগুলি আসলে গতকালকেই করেছি, এখন যেভাবে আছে আর কি। আর আমি ড্রেসিং টেবিলটা এপাশে ছিল, মানে এভাবে ছিল, তো এটাকে এভাবে করে নিয়েছি, এভাবে মনে হচ্ছে ভালো লাগতেছে এর জন্য। আর এখানে তো আমার শাশুড়ির এগুলি এখন, তো আমরা এখন পরোটা খাবো। স্বাদ হয়েছে না?
হুম, খারাপ না, ভালো।
তো আমার শাশুড়িকে রুটি দিয়েছি, উনি রুটি খেয়ে নিয়েছে এর ভিতরে। আর আমরা আসলে তখন আর পরোটা খাইনি, পরোটা খাবো চিন্তা করে পরে ওইটা বাদ দিয়ে সবাই পোলাও আর রোস্ট খেয়ে নিয়েছি। তো এর জন্য আমাদের পেট ভরা। এখন মুত্তাকির এত ভালো লেগেছে মিষ্টিটা, ও আবারও একটা খাচ্ছে। তো আমার মনে হলো তাহলে আমিও একটা খেয়ে চেক করে নিই আর আপনাদেরকে দেখাই কেমন হয়েছে। তো বেশ ভালো হয়েছে আসলে মিষ্টিটা, আর বেশি অনেক বেশি মিষ্টিও হয়নি, আবার অনেক বেশি কমও হয়নি, একদম পারফেক্ট ছিল মিষ্টিটা। তো আলহামদুলিল্লাহ, এই যে একদম তুলার মতো নরম, মুখে দিলেই ফিনিশ এরকম আর কি। তো যাই হোক, ওইটা খেয়ে আমরা রেস্ট নিয়েছিলাম।
মাগরিবের আগ মুহূর্তে এসেছি ছাদে, যে কি সুন্দর ফুল ফুটে আছে।
আর বিকেলে ছাদে এসেছিলাম, খুব সুন্দর ফুল ফুটেছে। তো আমি কিছু ফুল নিয়ে গিয়েছি বাসায়, মানে উঠার সাথে সাথে আমার ছেলের বড় ছেলের ফোন আসছিল, তো বেশিক্ষণ আর ছিলাম না ছাদে। এরপরে বাসায় এসে এই ফুলগুলি একটু আমার পুরোনো একটা কলসি ছিল সেটাতে লাগিয়ে নিচ্ছি। আর যে ভাবির গাছ থেকে এনেছি সে ভাবিকে আসলে পরে বলে দিব, কারণ আমি ভেবেছিলাম ওনার বাসায় যাব আজকে, কিন্তু ওনার বাড়ি গিয়েছেন, তো যার কারণে বলতেও পারিনি। পরে পরে ওনাকে বলবো আর কি, ওনার গাছ থেকে আমি চুরি করেছি ফুল, কারণ ফুলগুলো হলুদ হয়ে যাচ্ছে, এমনি ঝরে পড়বে। তো এত বেশি গন্ধ, মানে এত বেশি ঘ্রাণ ছিল রজনীগন্ধার, আমার এত পছন্দের রজনীগন্ধা আসলে, এর জন্য লোভ সামলাতে পারিনি। এটা হচ্ছে সন্ধ্যার পরে আমরা একটু হালিম খাচ্ছি, আলহামদুলিল্লাহ বেশ ভালো ছিল, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার শুক্রিয়া। তো আমার বড় ছেলের ঈদ কেমন কেটেছে একটু দেখিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
الله أكبر. لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد.
أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. الله الله أكبر كبير.